কুলি মজুর দেখিনি সেদিনে রেলে কুলি বলে এক বাবু তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপরাও যত মিথ্যাবাদীর দল কত পায়ে দিয়ে কুলিদের তুই কত কর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কলা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুদিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাইতে চালায়ে ভাঙিল জানা পাহাড় পাহাড় কাটা পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রইব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা যে মিছে শিক্ত যাদের সারা দেহে মন মাটির মমতা রসে এই ধরনির তরণীর হাল রবে তাহা তারি বসে তারই অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথ চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আত্মপীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জাম ধরা সব যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হয় জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিম। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমার এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসি। একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজেছে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান মিছিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহা মানবের মহা বেদনায় আজি মহা উত্থান উর্দে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান